আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি রান্না হয়েছে। তোমাদের কাদের কাদের বাড়িতে খিচুড়ি হয়েছে আমাকে অবশ্যই জানাবে। আর এই খিচুড়িটা দারুণ খেতে হয়েছে। তো hey guys, welcome back to our channel Akash Meghna's vlog. তো এই যে দেখো, এখানে বৌদি আমাকে হলুদ মাখিয়ে দিচ্ছে। মাকে আগে মাখিয়ে দিয়েছে, তারপর আমাকে হলুদ মাখাচ্ছে। তো আজকের দিনে আমি হচ্ছে কি জানি যে আজকের দিনে হলুদ মাখতে হয়। তোমরা কারা কারা এই জিনিসটাকে মানো আর কারা কারা হলুদ মেখেছো আমাকে অবশ্যই জানাবে। আর হচ্ছে কি দেখো, এখানে হলুদের সঙ্গে মধু, তারপরে বেসন, আরও অনেক কিছু, গোলাপ জল, আরও অনেক কিছুই দেয়া আছে। তো খুবই ভালো লাগছে। এই যে দেখো, আমার তো সকালে একবার স্নান করা হয়ে গেছে। আমি ভুলে গেছিলাম যে আজকে আমি হলুদ মাখবো, তো সেই কারণে আবার বৌদি বললো আমি মানে অত কথা শুনতে চাই না, তুই বা স্নান করেছিস কেন? তো আমাকে আবার হলুদ মাখিয়ে দিলে, আবার আমাকে স্নান করতে হবে। আর এই যে দেখো মাকে কেমন লাগছে না, কারণ মাকে সবার আগে মাখিয়েছে তো, তাই মায়ের মুখটা টেনে গেছে, শুকিয়ে গেছে আগে। তো দেখো, আমি দেখলাম হঠাৎ করে একটা সুতো ওদিক দিয়ে এসছে, আমি ভেবেছি হয়তো ঘুড়ি কেটে গেছে। তো সুতোটা ধরে টানাটানি করছিলাম, তো আকাশ এসে বললো দাও আমি ঘুড়িটাকে নেব। তো ঘুড়িটা নেবে বলে সুতো টানাটানি করছে, আর সামনের ফ্ল্যাট থেকে ওরা চেঁচাচ্ছে, বলছে কি ঘুড়ি কাটিনি, আমাদের এখানে আটকে গেছে, ওটা ছেড়ে দিতে বলছিল। আর এখানটা দেখো কত সুন্দর অ্যালোভেরা গাছটা হয়েছে। আমাদের এখানটা গাছ হতে চায় না, এই প্রথম মনে হয় কোনো গাছ মানে কোনো কিছু হলো। তো তারপরে স্নান টান করে ছাদে একটু চলে এসেছি। চলো তোমাদের দেখাই যে আজকের দিনে ঘুড়ি উড়বে আর তোমাদেরকে দেখাবো না বলো। আমাদের ওড়ানোর কথা ছিল, বাট আমাদের দাদা আর আকাশের বোন মানে সব দাদা বন্ধুরা সব ওড়াচ্ছে। আর ওখানে দেখো পুরো আকাশের দিকে তাকানো যাচ্ছে না, যেন মনে হচ্ছে তারা পুরো গিজগিজ করছে, যেমন সন্ধ্যেবেলা রাত্রেবেলা যেমন তারা থাকে ওই রকম এত পরিমাণে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। আর ওই ছাদে তো দেখলেই আকাশ আর দাদা মিলে ঘুড়ি ওড়াচ্ছিলো, অনেক ছেলেরা ছিল আরও। আর এখানে খিচুড়ি খাচ্ছি, আর এই খিচুড়িটা আম্মা বানিয়েছে। আমাদের প্রত্যেক বছরেই কিন্তু খিচুড়ি বানানো হয়। তো এখানটাতে দেখো খাওয়া দাওয়ার পরে এই যে দেখো আমাদের টেডি আমার সঙ্গে খুব দুষ্টুমি করে, সবাইকেই ভালোবাসে। আর ও একটু খুবই মানে ছটপটে, একটু শান্ত হয়ে বসে থাকতে চায় না। তো একটু ওকে নিয়ে বদমাইশি করছি। তারপরে হচ্ছে কি আমি কুর্তিটা ছেড়ে নিয়েছিলাম, তারপর ভাবলাম আবার জামাটা পরে নিই, কারণ একটু বেরানোর আছে। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা একটু বেরাবো। আর এখানটাতে বেরিয়েই আগে ফুচকা, আমাদের বাড়ির সামনেই এই ফুচকাটা, তো মা আর আকাশ খাচ্ছে। আমি বললাম আমি খিচুড়ি খেয়ে এসেছি যেহেতু, তাই আমি খাবো না, তোমরা খাও। তো ওরা খাচ্ছে, আর আমি হচ্ছে কি লাস্ট সিনে যখন ওদেরকে খাওয়া দেখছি, আমি নিজেকে আর সামলাতে পারিনি। তাই বললাম যে আমার জন্য নিয়ে নাও, বাড়িতে নিয়ে যাব, সবাই মিলে খাবো।
তো তারপরে ফুচকা 30 টাকার মতন নিচ্ছিলো, আমি বললাম একটু বেশি করে নাও, যেহেতু আমরা অনেকেই আছি, সবাই মিলে ফুচকা খাবো। তো ওরা জমিয়ে খেলো, আমাকে একটা দিয়েছিল আকাশ, আমি খেলাম। তো এই যে দেখো খাবো না খাবো না করে 30-40 টাকার ফুচকা কেনা হয়ে গেছে, এখন বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো বৌদি ওখানে হচ্ছে গিয়ে আলু পকোড়া বানাবে, তাই আলু কাটছে। আর আমি ভাবলাম আমাদের খাওয়া হয়ে গেছে, আমার আর আম্মার, তো আমি ভাবলাম বৌদিকে একটু খাইয়ে দিই। 4টে বৌদির জন্য রেখেছিলাম, তো এতটাই টেস্ট বৌদি খেয়ে বৌদির ভীষণ ভালো লেগেছে। আমাদের এখানে এতগুলো দোকান আছে, সবথেকে এই দোকানটা বেশি টেস্ট করে। আমাদের এখানে এম বাজার আছে, এম বাজারের সামনেই একদম এই ফুচকার দোকানটা। তো বৌদিকে এখানে খাইয়ে দিচ্ছিলাম, বৌদি বলছিল দারুণ হয়েছে। বৌদিকে দেখে বুঝতেই পারছো, বৌদি এরা ফুচকা খেতে খুব একটা মানে ভালোবাসে না, কিন্তু এই ফুচকাটা এতটাই টেস্ট যে বলে বোঝাতে পারবো না। আমি আগে অন্য জায়গা থেকে খেতাম, কিন্তু এই লোকটার কাছ থেকে একবার খেয়ে আমাদের মনে ধরে গেছে। আমাদের বাড়ির প্রত্যেকে এই এনার হাতের ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আর এই দিকে দেখো আমি ফুচকার থেকে টক জল বেশি ভালোবাসি, তো টক জলের বাটি নিয়ে একেবারে দাঁড়িয়ে পড়েছি। এখন টক জলটা পুরোটা আমি খেয়ে নেবো, কারণ এতটা আমার ভালো লাগে। তো
তারপর আমি চলে এসেছি সোনামায়ের কাছে। আর সোনামা আমার উপর প্রচুর রাগ করেছে, আমি একটু ভুল করেছি, একটু না অনেকটা ভুল করে ফেলেছি। তো মা একটু খুবই রেগে আছে আমার উপরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।